নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি লেবু তুলতে, বাগানেই এসেছি লেবু তুলতে। লেবু তুলে সেই লেবুর খোসা দিয়ে কুচো মাছের বাটি চচ্চড়ি করে দেখাবো তোমাদেরকে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর খুবই ভালো লাগবে। একটা ঝরঝরে রেসিপি, খেতেও সেরকম ঝরঝরে, খুব দারুণ একটা রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো লেবু তুলতে চলে যাই। আর এই এখানে দেখো, এই দেখো, এখানে দেখো, এই কচু গাছ বসানো হয়েছে। এই কচু তুলে তোমাদের একদিনকে রেসিপি করে দেখাবো। দেখতে পাচ্ছ এক লাইন কচু আছে, সেই সেদিক পর্যন্ত কচু আছে। কি সুন্দর কচু গাছগুলো হয়ে আছে। আর এই দেখো, এই হচ্ছে লেবু গাছ, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আছে, লেবু ধরে ভর্তি হয়ে আছে। দেখো দেখো বন্ধুরা, একদম ঘাটে ঘাটে লেবু ধরে আছে। এই দেখো, এই হ্যাঁ দেখেছো লেবু, দেখেছো? দেখো কত সুন্দর লেবু ধরে আছে। এখান থেকে আমি দুটো লেবু তুলে নেব, এই একটা, আর এই এদিকে এই একটা। এটা অতটা ভালো নয়। এই দেখো, এই দুটো লেবু হলেই বাটি চচ্চড়ি হয়ে যাবে। দেখো লেবু তোলা হয়ে গেছে, চলো রান্নাঘরে চলে যাই। বাটি চচ্চড়ির জন্য আমি এখানটায় লঙ্কা হয়েছে একটা গাছে, দেখো কত লঙ্কা ভরে রয়েছে, দেখতে পাচ্ছ লঙ্কা দেখো কি সুন্দর ভরে রয়েছে একদম। লঙ্কা তুলে নেবো কটা। হয়ে যাবে। চলো লেবু কাঁচা লঙ্কা তুলে নিয়ে চলে এসেছি, তার সঙ্গে কুচো মাছ নিয়েছি আর কটা লাউ পাতা নিয়ে এসেছি। আর এই দেখো মাছ, কুচো মাছ, সব রকম মাছ আছে। লাল চাঁদা আছে, সাদা চাঁদা আছে, পুঁটি মাছ, মৌটি মাছ, আর এই চিংড়ি আছে, ডিম হয়ে আছে ছোট ছোট। এগুলো হচ্ছে মাঠের চিংড়ি।
আর এদিকে আছে লাউ পাতা আর কিছু মশলা নিয়েছি, দেখো জিরে, সাদা সর্ষে, পোস্ত, গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিলে মাছের যে আঁশটানি গন্ধ সেটা থাকবে না, তার জন্য গোটা গরম মশলা নিয়েছি। আর লবণ, গুঁড়ো লঙ্কা আর হলুদ, লেবু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি দুটো। এটা পেঁয়াজ দুটো গ্রেট করে নেব। প্রথমেই আমি মাছটা কেটে নেব। এই চিংড়ির ওপরের এই শুঁয়োটা আছে, এটা কেটে নেব এরম ভাবে। এই মৌটি মাছগুলো এরম ভাবে মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। এইবার এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। এই গোটা মশলা কটা আমি বেটে নেব, একসঙ্গেই বেটে নেব। জিরে, সর্ষে, পোস্ত, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম, আর এখানে পেঁয়াজটা ছাড়িয়ে নেব। তিনটে একসঙ্গে ধুয়ে নেব। কাঁচা লঙ্কা কটা দু চালা করে নেব। পেঁয়াজটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেল। এবার আমি মাছের মধ্যে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো।
লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বাটা মশলাটা, সর্ষের তেল। ভালো করে মেখে নেব। একটা লেবু নিয়েছি, এই লেবুর এই গাগুলো একটু গ্রেট করে দিয়ে দেবো। লেবুর স্কিনটা দিচ্ছি, এর জন্যে খুব সুন্দর একটা সেন্ট হবে। তোমরা চাইলে লেবু পাতাও দিয়ে করতে পারো। হাত দেবো না, ভালো করে আবার মাখিয়ে দেবো। এরম ভাবে 10 মিনিট রেখে দেবো। ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, কড়ার মধ্যে মাছগুলো সাজিয়ে নেব। প্রথমেই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। যে লাউ পাতা নিয়েছিলাম, এই লাউ পাতাগুলো একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। লাউ পাতা দিয়েই আমি বাটি চচ্চড়িটা করব। তোমরা চাইলে কলা পাতাও দিতে পারো এর নিচে, লাউ পাতা না যদি পাও তাহলে কলা পাতাও দিতে পারো।
নিচে একটু বেশি করে লাউ পাতা দেওয়ার চেষ্টা করবে, বা কলা পাতাও যদি দাও একটু মোটা করে নিচে দেবে। দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দেবো, মাছটা ঢেলে দেবো। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তেল দিয়ে দেবো। আবার ওর ওপরে লাউ পাতা দিয়ে দেবো। এই পাতাগুলো একটু মুড়ে মুড়ে দেবো, না মুড়লেও অসুবিধা নেই। তোমরা এইভাবে একবার bati chochori করে খেয়ে দেখবে, খুবই টেস্ট লাগে। আর এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। উনুনে ঘুঁটে দিয়ে উনুন ধরিয়ে দিয়েছি। প্রথমে হাই আঁচে রান্নাটা হবে, তারপর একে একে ঘুঁটের আগুনটা কমে আসবে, ওই কমে আসা আগুনেই রান্নাটা পুরো হয়ে যাবে। এবার আমি কড়াটা বসিয়ে দেব। রান্নাটা একটু ধরে ধরে করতে হয়, কারণ অল্প আছে তো হবে, সেই জন্য একটু ধরে রান্নাটা করতে হয়, তাতে রান্নার টেস্ট হয়। হালকা আছে, 25 মিনিট মতন রান্না করে নিয়েছি। এইবার আমি খুলে দেখে নেব।
মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো এই ধারে ধারে তেল উঠেছে, মানে মাছটা ঠিক হয়ে গেছে। আর খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, পোস্ত গরম মশলা দারুণ একটা সেন্ট বার হচ্ছে। এবার আমি লাবিয়ে নেব। এখনো দেখো তেল বুজবুজ বুজবুজ করছে। এবারে আমি একটু খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো কত সুন্দর কালার এসেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আর সঙ্গে খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে, দেখো। আর মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাছগুলোই। দেখতে পাচ্ছ দেখো ঘেটে যাচ্ছে, যেরকম পাতুরি হয় পুরো সেই রকমই হয়েছে। খুব সুন্দর লাগছে আর সেন্টও খুব সুন্দর বার হচ্ছে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে, তোমরা একবার এইরকম ভাবে করে খাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।